যিনি দেশের প্রয়োজনে, দেশের প্রশ্নে কখনো আপোষ করেননি, সেই নেত্রী বৃদ্ধ বয়সে এসেও মিথ্যে মামলায়, রহস্যের মামলায় তাকে জড়িয়ে 6-6টি বৎসর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কাটাতে হয়েছে। এমনি এমনি এই জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি হয়নি, এমনি এমনি আজ বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়নি। অনেক পাড়ি দিয়ে আমাদেরকে এই স্থানে আসতে হয়েছে। বন্ধুরা আমার, আজ যখন আমরা শুনি আজকের এই দিনে, আজকের 19 জুলাই এই দিনে আমাদের আবু তুরাবকে আমরা যখন এই কোর্ট পয়েন্টের মসজিদ থেকে বেরিয়েছিলাম নামাজ, যিনি দেশের প্রয়োজনে, দেশের প্রশ্নে কখনো আপোষ করেননি, সেই নেত্রী বৃদ্ধ বয়সে এসেও মিথ্যে মামলায়, রহস্যের মামলায় তাকে জড়িয়ে 6-6টি বৎসর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কাটাতে হয়েছে। এমনি এমনি এই জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি হয়নি, এমনি এমনি আজ বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়নি। অনেক পাড়ি দিয়ে আমাদেরকে এই স্থানে আসতে হয়েছে। বন্ধুরা আমার, আজ যখন আমরা শুনি আজকের এই দিনে, আজকের 19 জুলাই এই দিনে আমাদের আবু তুরাবকে আমরা যখন এই কোর্ট পয়েন্টের মসজিদ থেকে বেরিয়েছিলাম নামাজ।